আসসালামু আলাইকুম। দুপুর 2টা বেজে 55 মিনিট। আজ বৃহস্পতিবার। বাংলাদেশ বেতার কক্সবাজার। স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি শামীম আক্তার। আজ 13ই ফেব্রুয়ারি বিশ্ব বেতার দিবস। দিবসের এবারের প্রতিপাদ্য বেতার ও জলবায়ু পরিবর্তন। বিশ্বের অন্যান্য দেশের মতো বাংলাদেশেও নানা কর্মসূচির মধ্য দিয়ে বিশ্ব বেতার দিবস পালিত হচ্ছে। এ উপলক্ষে আজ রাজধানীর আগারগাঁওয়ে বাংলাদেশ বেতারে নানা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। এদিকে বিশ্ব বেতার দিবস উদযাপন উপলক্ষে বাংলাদেশ বেতার কক্সবাজার আঞ্চলিক কেন্দ্রের উদ্যোগে শোভাযাত্রা, আলোচনা সভা সহ নানা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। আজ সকালে লিংক রোডে বেতার প্রাঙ্গণে বেলুন উড়িয়ে এসব কর্মসূচির উদ্বোধন করেন বাংলাদেশ বেতার কক্সবাজারের আঞ্চলিক পরিচালক মোহাম্মদ আশরাফ কবির। উদ্বোধনকালে তিনি বলেন, তথ্যের অবাধ প্রবাহ নিশ্চিত করতে বেতার একটি শক্তিশালী গণমাধ্যম। দুর্যোগের সময় সঠিক বার্তা, দিক নির্দেশনা, মহামারী থেকে সুরক্ষা পেতে প্রয়োজনীয় তথ্য দিয়ে সাধারণ মানুষের কাছে পৌঁছানোর শক্তিশালী মাধ্যম বেতার। তিনি আরও বলেন, তথ্য প্রযুক্তির অবাধ প্রসারের ফলে সম্প্রচার জগতে ব্যাপক পরিবর্তন আসলেও গ্রামগঞ্জ ও দুর্গম এলাকায় বেতার এখনও তথ্য আদান প্রদানের গুরুত্বপূর্ণ গণমাধ্যম। পরে বিভিন্ন প্লেকার্ড, ব্যানার, ফেস্টুন সহকারে শোভাযাত্রাটি বেতার কেন্দ্র প্রাঙ্গণ থেকে বের হয়ে শহরের প্রধান সড়ক প্রদক্ষিণ করে। এতে বাংলাদেশ বেতার কক্সবাজারের কর্মকর্তা, কর্মচারী, সংবাদকর্মী, সংবাদ পাঠক পাঠিকা, শিল্পী ও কলাকুশলী সহ কমিউনিটি রেডিও নাফ ও সৈকতের প্রতিনিধিরা অংশ নেন। কক্সবাজারে জেলা প্রশাসনের আয়োজনে খাদ্যশস্য চোরাচালান প্রতিরোধ ব্যবস্থা জোরদারকরণ বিষয়ক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। আজ জেলা প্রশাসকের কার্যালয়ের সম্মেলন কক্ষে জেলা প্রশাসন, খাদ্য অধিদপ্তর, সেনাবাহিনী, বিজিবি, র্যাব, পুলিশ সহ বিভিন্ন আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কর্মকর্তাদের অংশগ্রহণে এ সভা অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথির বক্তব্য রাখেন খাদ্য মন্ত্রণালয়ের উপদেষ্টা আলী ইমাম মজুমদার। প্রধান অতিথির বক্তব্যে উপদেষ্টা বলেন, খাদ্য নিরাপত্তাকে মানবাধিকারের সবচেয়ে বড় বিষয় বিবেচনা করে সরকার কাজ করছে। জেলা প্রশাসক মোহাম্মদ সালাউদ্দিনের সভাপতিত্বে অনুষ্ঠিত এ সভায় অতিরিক্ত পুলিশ সুপার শাকিল আহমেদ, অতিরিক্ত জেলা প্রশাসক নিজামুদ্দিন আহমেদ, সরকারি বিভিন্ন দপ্তরের কর্মকর্তা সহ সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। সভা শেষে খাদ্য উপদেষ্টা সাংবাদিকদের বলেন, দেশে কোনো খাদ্য সংকট নেই, মজুদও সন্তোষজনক।
আমাদের দেশে খাদ্যশস্যের বর্তমানে সরকারি মজুদ প্লাস আমদানি ব্যবস্থা স্বাভাবিক এবং খুব যথেষ্ট সন্তোষজনক। মায়ানমারের আরাকান রাজ্যে একটা গৃহযুদ্ধের কারণে ওখানে খাদ্য সংকট হতে পারে বলে আশঙ্কা করা যাচ্ছে। ওইখানে খাদ্য সংকট হলে খুব স্বাভাবিকভাবেই আমাদের এখান থেকে কিছুটা চোরাচালান হওয়ার ঝুঁকি থাকে। এখানে আলোচনা করে আমরা একটা সিদ্ধান্ত নিয়েছি যে তাদের নজরদারি ব্যবস্থা যেটা, সেটা অব্যাহত রাখতে হবে এবং প্রয়োজনীয় ক্ষেত্রে আরো জোরদার করতে হবে। যাতে করে রমজান মাসে প্রত্যেকটা এলাকাতে খাদ্য বান্ধব কর্মসূচি বলে একটা কর্মসূচি আছে।
উখিয়ায় নারী ও শিশু অধিকার সুরক্ষায় সাংবাদিকদের ভূমিকা শীর্ষক কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। আজ উপজেলা প্রশাসনের সহযোগিতায় বেসরকারি উন্নয়ন সংস্থা ডিএসকে স্যাটেলাইটের ট্রেনিং সেন্টারে এই কর্মশালার আয়োজন করা হয়। এতে প্রধান অতিথি ছিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ কামরুল হোসেন চৌধুরী। কর্মশালায় নারী ও শিশু সুরক্ষা, শিক্ষা ও মানবাধিকার বিষয়ে সাংবাদিকদের ভূমিকা বিষয়ে গুরুত্ব আরোপ করা হয়। এতে প্রিন্ট, ইলেকট্রনিক ও মাল্টিমিডিয়ার 25 জন গণমাধ্যম কর্মী অংশগ্রহণ করে। আবহাওয়া। আগামীকাল দুপুর 12টা পর্যন্ত 24 ঘন্টার পূর্বাভাসে বলা হয়েছে, আকাশ অস্থায়ীভাবে আংশিক মেঘলাসহ মেঘাচ্ছন্ন থাকতে পারে। সেই সাথে দু এক জায়গায় হালকা গুড়ি গুড়ি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কক্সবাজার সমুদ্র বন্দরের জন্য কোনো সংকেত নেই। আগামী 24 ঘন্টায় দিন ও রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। আজ সূর্যাস্ত যাবে সন্ধ্যা 5টা 49 মিনিটে। আগামীকাল সূর্যোদয় হবে ভোর 6টা 23 মিনিটে। আজকের সর্বনিম্ন তাপমাত্রা ছিল 19.6 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বোচ্চ তাপমাত্রা ছিল 30 ডিগ্রি সেলসিয়াস। এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ জোয়ার শুরু হবে বিকেল 5টা 30 মিনিটে, চলবে রাত 11টা 21 মিনিট পর্যন্ত। ভাটা শুরু হবে রাত 11টা 21 মিনিটে, চলবে আগামীকাল সকাল 6টা বেজে 4 মিনিট পর্যন্ত। পুনরায় জোয়ার শুরু হবে আগামীকাল সকাল 6টা 4 মিনিটে, চলবে আগামীকাল বেলা 11টা 35 মিনিট পর্যন্ত। সবশেষে পর্যটক বার্তা। পর্যটন নগরী কক্সবাজারে আগত ভ্রমণ পিয়াসুদের সাগরের পানিতে নামার পূর্বে সাবধানতা অবলম্বন করার জন্য অনুরোধ করা হচ্ছে। যারা সাঁতারে দক্ষ নন তাদের পানিতে বেশি দূর যাওয়া উচিত নয়। ভাটার সময় স্রোতের সাগরমুখী টান প্রবল হওয়ায় সাগরের গভীরে ভেসে যাওয়া এমনকি প্রাণহানির আশঙ্কা থাকে। সেই সাথে পর্যটকদের স্বাস্থ্যবিধি মেনে চলার পরামর্শ দেওয়া হচ্ছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আগামীকাল সকাল 9টা বেজে 25 মিনিটে।